হ্যালো ফ্রেন্ডস, আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও চলে এসেছি রান্নাঘরে। দেখো মোচা কেটে নিয়েছি, আজকে একদম নিরামিষ ছোলা বাদাম দিয়েই মোচা রান্না করব। চলো শুরু করা যাক। প্রথমে তো মোচাগুলো ছাড়িয়ে নিয়েছি, নিয়ে ভালো করে একদম গোটা গোটাই কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি। আর এদিকে ছোলাটা একটু সিদ্ধ করে রেখে দিয়েছি। আর এবার মোচাটা একদম হাত দিয়ে কিন্তু চটকে নিয়েছি, মনে হচ্ছে যে গোটা গোটা সিদ্ধ করেছি দেখো। আর এক নিরামিষ মোচা রান্না করতে গেলে কিন্তু একটু তেল লাগে। এবার কড়াইতে বেশি করে একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিলাম জিরে আর তেজপাতা। এবার ডুমো করে কেটে নিয়েছি আলু। এবার একদম আলুগুলোকে ভালো করে ভেজে নেব নুন দিয়ে। আর এইভাবে যদি মোচা রান্না করো না, এক থালা ভাত খাওয়া যায়। অনেকে পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে, আমি পেঁয়াজ রসুন দিই না মোচার ভিতরে, তবে দেয় এক এক জনের এক এক রকম রান্না, তাই না? আর এইদিকে বাইরে একটু পুচকুসোনারা কাঁদছে, কান্নার আওয়াজ তো একটু আসছেই। আর এদিকে দেখো আলু কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি আদা, জিরে, টমেটো, কাঁচা লঙ্কা সব বেটে নিয়েছি, সেই পেস্টটা ঢেলে দিলাম। পেস্টটা ঢেলে দেওয়ার পরে দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, লঙ্কা পরিমাণ মতো নুন। আর আলু ভাজার সময় কিন্তু আমি সামান্য একটু নুন দিয়ে দিয়েছিলাম। তারপরে দিলাম হলুদ, দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবার। তেল দেখে বুঝতেই পারছো, ভালো করে কষানো হয়ে গেলে তারপরে এবার আমি ছোলাগুলো দিয়ে দেবো ভিজিয়ে রাখা। তারপরে আমি দিব নাড়াচাড়া করে দিয়ে দেবো হচ্ছে, ভালো করে নাড়াচাড়া করে এর ভিতরে দিয়ে দেবো মোচা। এবার মোচা দিয়ে একদম অনেকক্ষণ ধরে ভালো করে কষাতে হবে। একদম ভালো করে যত কষাবে তত এর স্বাদ কিন্তু বাড়বে। দেখতে পাচ্ছ কি সুন্দর একদম মাখা মাখা হয়ে গেছে। লাস্টে আমি দেব ঘি, গরম মশলা, চিনি। এই দেখো চিনি একটু বেশ খানিকটাই দেবো, যেহেতু অনেকটা মোচা একটু, এই জন্য বেশ পরিমাণ দিয়ে দিলাম। তারপরে গরম মশলা দিলাম। এবার দিয়ে দেবো ঘি, দিয়ে তারপরে নাড়াচাড়া করে নামিয়ে নিলেই রেডি নিরামিষ আর ছোলা আলু দিয়ে মোচা। আর কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না বন্ধুরা। আর বেশি বেশি করে শেয়ার করে দিও। তাহলে বন্ধুরা ঝটপট বানিয়ে ফেলো রেসিপিটা দেখে, আর এক থালা ভাত খেয়ে নাও। Thank you.